সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক দলগুলো জামাত ইসলাম, চরমোনাই সহ একটা দাবি উঠে উঠেছে, তারা দাবি করেছেন যে গণভোট করতে হবে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলেছেন যে গণভোট আর জাতীয় নির্বাচনের ভোট একই দিন হবে। অন্যদিকে কিছু কিছু ওলামায়ে কেরামগণ তিনারা বলতেছেন যে এই গণভোটও হারাম, এটাও জায়েজ নেই। কি পদ্ধতিতে? কিছু কিছু পদ্ধতি এর মধ্যে নিয়মতান্ত্রিক রয়েছে। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুনব কয়েকজন আলোচকের মুখে। যেমন আজকের আলোচনার মধ্যে থাকছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মৌলানা আরিফ বিন হাবিব। এরপর থাকছে মৌলানা নাজিম, মোল্লা নাজিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা উভয়ের বক্তব্যগুলো শুনে আসি।
জমানায় সেই সমানায় হয়েছে বুলেটের যুদ্ধ বা সরাসরি যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছে। এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা বলি এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। তো নির্বাচনটা আমাদের শুধু নির্বাচন না, এটা হচ্ছে আমাদের ব্যালটের একটা যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমাদের নার নারী প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুতরাং ফরজ কাজ মনে করে আমরা সালাত যেমন আদায় করি, আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী করার কাজটাকেও ঠিক একইভাবে আমাদের দায়িত্বশীল যারা, কর্মী যারা, সহযোগী যারা, তাদেরকে একইভাবে ধারণ করতে হবে।
যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে। এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনদকে সংশোধন করো, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে না। আগে একটা হয়েছিল পিআর চাই, এখন পিআর গেছে, এটা ফাইলবন্দি হয়েছে, এখন হচ্ছে গণভোট। এখনো মতবিরোধ, কেউ বলে গণভোট আগে, কেউ বলে না নির্বাচনের দিন। আমি একটা জিনিস বুঝি না, মনে করেন গণভোট হলো, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হলো, সেই আলোকে সংবিধান সংস্কার হবে পরবর্তীতে, ঠিক না? আচ্ছা ভাই, গণভোট কি বাংলাদেশে আগে হয় নাই? তারপর গণভোটে যা হয়েছিল তা কি ঠিক ছিল না পরবর্তী সরকাররা বদলাইছে? উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন। হ্যাঁ না? কয় দফা ছিল জিয়াউর রহমানের? উনিশ দফা। জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূলনীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস।
এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাত পেয়ে যায়, ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছে। হা না ভোট হয়েছে, হয় নাই? তারপর জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, কথা বলে না, উনিশশো একাশি সালের তিরিশে মে। তারপর সামরিক শাসন আসছে, কথা বলে না। তো হা না ভোট, গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল? আবার নয় বছর আপনারা সামরিক শাসন দেখছেন, দেখছেন না? উনিও একটা গণভোট করছিল এরশাদ সাহেব, তারপর তা কি ঠিক ছিল? আবার নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিনিও বিদায় নিলেন, ঠিক কিনা? যিনি ছিলেন রাজা তার হইল সাজা, সমান সমান নয় বছর, নয় বছর, দশ বছর, এক বছর বেশি। রাজা ছিল নয় বছর, সাজা হয়েছে এক বছর বেশি। তা এখন আবার গণভোট করলেন, এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন, ঠিক আছে, কিন্তু এই গ্যারেন্টি কে নিবে যে দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে? বাধা দেওয়া যাবে? এটা তো সংবিধানের নিয়ম। দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গণভোট যাবে কই? কথা বলেন। তাহলে এই যে গণভোট, পিআর আগে পরে এখন তখন, এই যে চলতেছে, এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, দেশটা ক্ষতবিক্ষত হবে, সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে। তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সবল দিতে, তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে। সেই কে বাংলাদেশকে দখল করবে, লুটপাট করবে। এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা। আপনাদের দেশের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর বর্তমান যে গণভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে।
এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনদকে সংশোধন করো, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে না। তাইলে গণভোট হবে কি হবে না চিন্তা করার বিষয় আছে। মূলে নাই, আছে যত আজে বাজে কাজে। আসুন আমরা মহান আল্লাহকে ভয় করি আর সত্যবাদীদের সঙ্গী হই।
গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাহাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে democracy is the government of the people, by the people and for the people. গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর, জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে, অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে, জনগণের আইন চলবে, এটাই গণতন্ত্র। সেখানে গণতন্ত্রের দেশের মালিক হবে জনগণ, আর তারা আইন করবে। আর আমরা বলি রাষ্ট্র, এটার মালিক হলো আল্লাহ। অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে people are source of all power, জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ, জোরে বলি, সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ। এটা প্রথম কথা। তাহলে গণতন্ত্র এটা তারা বলল, এটা হলো একটা বিষয়। আমাদের কথা হলো সূরা বানী ইসরাইলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা আছে, একদম সূরা বানী ইসরাইলের সর্বশেষ আয়াত, ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই। বলেন আল্লাহর রাজত্বে কি নাই? শরীক নাই। দেশের রাজত্ব কার? এই আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই। এটা ইসলামী আকীদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা, এটা গণতন্ত্র, এটা মালিক হবে না। এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকীদা। আচ্ছা, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে, আল্লাহই বিধানদাতা, আল্লাহই বিধান করবে। কথা সঠিক, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো, ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান, এই বিধানকে মানতে হবে, এই বিধান না মানার কোনো সুযোগ নাই। ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না, কোনো ওলামায়ে কেরাম না। এটা হলো দ্বিতীয় কথা। এবার মূল কথাটা শুনেন। তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না, তো কি করব? এখন ওলামায়ে কেরামের মধ্যে দুই দল। এক দল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায়, ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক, মানুষকে বাধ্য করা হচ্ছে, এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে, মানুষকে বাধ্য করা হচ্ছে। বাধ্য করার কারণে ওলামায়ে কেরাম আজিমত এবং রুখসতের মাসালার মধ্যে রুখসতটা গ্রহণ করে ওলামায়ে কেরাম চিন্তা করলেন, যদি ওলামায়ে কেরাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে, ওলামায়ে কেরাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে। তখন ওলামায়ে কেরামের মধ্যে একদল বলেন, সুতরাং নাস্তিক্যবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ করা আবশ্যক। এটা একদলের অভিমত। আরেক দল বলেন জায়েজ, একদল বলছে আবশ্যক, আরেক দল বলছে এটা জায়েজ। এই
ইসলামী রাজনীতি আর গণতন্ত্রের মধ্যে কোনো মিল নেই, দুই একটা। এক, ইসলামী নীতিতে ক্ষমতার উৎস আল্লাহ, গণতন্ত্রের নীতিতে ক্ষমতার উৎস জনগণ। নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট।
নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট। ইসলামী নীতিতে নেতা
কোথায়
যতদিন থাকার থেকে যাবে, গণতন্ত্রের নীতিতে নেতার সময়সীমা পাঁচ বছর। গণতন্ত্রের নীতিতে নেতা মানুষ রচিত আইন মানতে বাধ্য। ইসলামী নীতিতে নেতা কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে নেতা জনগণের কাছে দায়বদ্ধ। ইসলামী নীতিতে নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ। ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন, তবে শেষের কথাটি শরীয়তের অনুকূলে হয়নি। সেটা হলো এই, সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ। সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে, এটা হারাম, চিরদিনের জন্য হারাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে। আল্লাহ রাসূল বলছেন বুখারীর হাদিস, একজন নবী আমার সামনে দিয়ে পার হলেন, দেখলাম একজন মানুষ সাথে আছে, মানে এই নবী সারা জীবন দাওয়াত দিয়ে একটা লোক হেদায়েত হয়েছে। বুখারীর হাদিস, আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন, দেখলাম দুইজন মানুষ হেদায়েত, দুইজন মানুষ সাথে আছে, মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়েত করতে পেরেছেন। তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে, লাইসা মাহু আহাদুন, তার সাথে কোনো মানুষই নাই। তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে? সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রী, আর কেউ নেই। বউ আটকা পড়ল, ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না। ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম চলে গেলেন, রাজ সিংহাসন ফাঁকা, দখল করে কাজ চালু করলেই তো হয়।
কোথায় ঘুম গেছিল।
সম্মানিত দিনী ভাই বোন, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না। মানুষের আকীদা পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। হবে না হয় হবে না, নবীর চলে আমার চলে না। একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি, তো তার চলে আমার চলে না। একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে, তো সেই নবীর চলে আমার চলে না। নূহ আলাইহিস সালামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল, বাকি সব পালিয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের চলে আমার চলে না।
আর এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন, মারামারি, হইচই, দাঙ্গামা, হাঙ্গামা, জুয়াচলি, ডাকাতি, আর জেল, আর হাজত, আর রাস্তা, আর ঘাট, আর রাহাজানি, সব কিছু এই দলীয়ভাবে, সেইটা রাসূলের পথ হয় কি করে? যা দিয়ে শত্রুতা শিখা যায়, যা দিয়ে মারামারি শিখা যায়, যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায়, যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায়, যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায়, সেই নীতি আবার রাসূলের নীতি হয়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন, যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বের যেই পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি, কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিই থাকবে। মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় না। মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসূলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো। তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়াতি মিন বাদি আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, ইয়াহদুনা বিগাইরি হাদিয়াতি, আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হবে শয়তানের অন্তর, ওদের দেখতে লাগবে মানুষ, ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে, তারা হবে আমার চামড়ার, মানে মুসলমান, তারা আমার ভাষাতেই কথা বলবে, মানে কোরআন হাদিস পেশ করবে।
হুজুর, গণভোট কি? ইসলামে কি গণভোট জায়েজ আছে? গণভোট যেই পদ্ধতিতে, যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয়, এই পদ্ধতিটা ইসলামে নাই। এ কথা আরেকবার বলছিলাম কিনা? এই পদ্ধতি ইসলামে নাই। কারণ এখানে একজন শিক্ষিত মার্জিত পিসা বুজের বোর্ডের যেই দাম, গাঞ্জাখোরের বোর্ডেরও। এ কথা কি সত্য? সত্য। একজন রিক্সা চালায়, তার বোর্ড, রিক্সা চালানো খারাপ বুঝাই নেই, আবার একজন সচিবের বোর্ড, দুইটা কি এক? অসুবিধা নাই যদি দুইটা ভালো হয়। কিন্তু সমস্যাটা হলো একজন চোর, আমি জানি হাতে চুরি করে, আমি জানি হাতে গাঁজা খায়, তার বোর্ডের যেই দাম, একজন পিসাবেরও কি এই দাম। এই পদ্ধতিতে ইসলামে কি নাই? জায়েজ নাই। ইসলাম মূলত খেলাফতে বিশ্বাসী। এখন বলবেন মোল্লা ভাই, তাহলে ভোট তো আমাদের দেশে হয়, এটাই তো মুশকিল।
ভোট আমরা দেই বাধ্য হয়ে। বাংলাদেশের কোনো আলেম নির্বাচন পদ্ধতি, এই গণতান্ত্রিক পশ্চিমা পদ্ধতিকে কেউ বলে নাই যে এটা জায়েজ, এটা বলে নাই, এটা বলছে কেউ? কিন্তু যেহেতু আর কোনো ওয়ে নাই, আর কোনো ওয়ে নাই, রাস্তা নাই, যাবেন কোন দিক দিয়ে? আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলি, এই দেবপুর বাজার থেকে যদি ক্যান্টনমেন্ট যাইতে হয়, মেইন রাস্তা একটা আসেনি? কথা কন না কেন? আছে, ওইটা দিয়েই যাইবেন, এটাই রাস্তা। কিন্তু কোনো কারণে ওই রাস্তা বন্ধ, মাঝে মধ্যে এদিক দিয়ে গাড়ি ঢুকে না বোধহয়। তো এদিক দিয়ে যে ঢুকছে, হেতে গিয়ে এটারে বিশ্ব রোড কইছে নাকি না বিপদে পড়ে গেছে? বিপদে পড়ে গেছে, যেহেতু ওই রোড কি বন্ধ, যেহেতু আমার বাংলাদেশে খেলাফতের রাস্তাটা কি আছে বন্ধ আছে, আর কোনো ওয়ে নাই, তো জায়গা মতো তো যাইতে হবে, যেহেতু যাইতে হবে সেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে। কিন্তু এটারে কেউ জায়েজও বলে নাই, এটা কর্তব্য ফরজও বলে নাই, সুন্নতও বলে নাই। এগুলি হলো খোরা অজুহাত। এখন আসেন গণভোট। গণভোট ওই যে একই তো পদ্ধতি, একই তো পদ্ধতি। এটা হলো আমি মোল্লা নাজিম একজন ব্যক্তি না, আপনি একজন ব্যক্তি না, একেবারে মনোযোগ দিয়ে কথাটা মানবেন। সেটা হলো আমি যখন মিম্বরে বসি তখন আমি সবার, আমি কি যত মতের লোক আছে, একেবারে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, লামাজাবি, সবার লোক আমি, আমি সবার ইমাম নাকি? কিন্তু এর বাইরে আমার একটা মত আসেনি। আমি ব্যক্তিগতভাবে হানাফি মাযহাবের লোক, কিন্তু আমি যখন ইমামতিতে দাঁড়াই, আমি কি শুধু হানাফি মাযহাবের লোকের ইমামতি করি না সবার ইমামতি করি? লামাযহাবির করি, মালিকের করি, শাফির করি, হাম্বলি মাযহাবেরও করি, সেম সেম। আমি যখন মিম্বরে বসি, আমি তখন সব দলের লোক, একেবারে যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে সবার লোক আমি। কিন্তু আমি যখন এখান থেকে নামি তখন আমার ব্যক্তিগত একটা চয়েস কোনো দলের থাকতে পারে নাকি পারে না? একটা কথা শুনেন, নিরপেক্ষ বলতে কিছু নাই, আছে না? নিরপেক্ষ বলতে কিছুই নেই। নিরপেক্ষ হয় একমাত্র পাগল, হেতে ল্যাংড় হয়ে ঘুরে, তার কোনো পক্ষ নেই। কিন্তু যাদের কমন সেন্স আছে, আকল আছে, আপনি তারে নিরপেক্ষ পাবেন না। সে মনে মনে একটা না একটারে সাপোর্ট কি? এ কথা সত্য? কত পার্সেন্ট সত্য? হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি যে বলে আমি কোনো রাজনীতি করি না, তারও ভিতরে একটা রাজনৈতিক দল পছন্দের আছে, আসেনি? আছে। এজন্য মিম্বরে যখন আমরা বসি তখন আমরা কথা বলি সার্বজনীন, সবার জন্য, সবার জন্য।
তো এখানে ইসলামে খলিফা নির্বাচন করবেন যারা ইসলাম মানে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা যে খেলাফতের দায়িত্ব নিছেন, এটা কি গাঞ্জাখোর, চোর, মদখোরের মানে কি বলে কি বলে সমর্থন নিয়ে ওনারা খেলাফতের দায়িত্বে বসছে, না নামাজি ভালো মানুষ মোমেন মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় বসছে? মোমেন, নামাজি, হক হালাল, যারা হালালকে হালাল বুঝে, হারামকে হারাম মানে, তাদের সমর্থন নিয়ে তারা কি খেলাফতে বসছেন। কিন্তু আমার দেশে এটার আর কোনো সুযোগ আসেনি।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও বেশ কিছু কথা বললেন। মুফতি আরিফ বিন হাবিব তিনিও এই প্রচলিত গণতন্ত্র এবং ওলামায়ে কেরামগণের কি ভূমিকা হওয়া প্রয়োজন এটাও তিনি বেশ সুন্দর করে বুঝিয়ে দিলেন। মোল্লা নাজিমউদ্দিন তিনি এই গণভোট, হা না ভোট আর জাতীয় ভোট এই নিয়ে বেশ কিছু উপস্থাপন করলেন। অন্যদিকে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি তো যা বললেন আমরা শুনতে পেলাম, তিনি এক চাটিয়াভাবে গণতন্ত্রকে হারাম এবং তামাম পৃথিবীর মানুষ যদি এটাকে হালাল বলে ঘোষণা দেয় বা জায়েজ বলেন, তিনি আরেক দিকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেই মতামতটি আপনাদের কাছে সহি যুক্তিযুক্ত মনে হবে সেটি আমরা সকলে মানব, অন্যগুলি আমরা মানতে নারাজ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।